আসসালামু আলাইকুম। মার সবজি বাগান থেকে ধনিয়া পাতা নিতে আসছি। ওই যে ওখানে আছে, এখানে আছে, কোথায় কোথায় আছে মা আবার বলে দিয়েছে। তো সবাই কেমন আছেন? সামনে তো ঈদ, কে কেমন ভাবে প্রস্তুতি নিচ্ছেন? চলেন ধনিয়া পাতাগুলো উঠাই। তাও আমি উঠাবো না, বাবুর বাবা উঠাবে। আল্লাহ, অনেক বড় হয়েছে তো। আই হাই, এটা তো বড়া। ওটাও ধনিয়া পাতা না?
হুম।
না, এটা কি বিদেশি ধনিয়া পাতা?
এটা পুদিনা।
গন্ধ যে বেরিয়েছে। এই এই ধনিয়া পাতার গন্ধ শুনলে মনে হয় যে কি জানি, না না, তেঁতুল ভর্তা করে খাই।
গোড়ানি। এটি কত সুন্দর পাতা, এটি কত সুন্দর পারছি পাতাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো পাকা হয়ে গেছে। এখানে দেখছে কত সুন্দর একদম সবুজ টাটকা।
হুম
আজকে আমরা সব টাটকা খাবো, তাই না?
হুম।
আরে মাথা চুল নাই, টাক টাটকা খাবে।
চল,
আমার স্বপ্ন পূরণ হলো।
হুম,
কি স্বপ্ন
এই যে ড্রাগন গাছ দেখাই আমার স্বপ্ন এটা হলো, এটা পূরণ হলো।
ধনিয়া পাতা কি অল্প না সবগুলা? ও গুড়াতে কিনতে বলছে মা।
এগুলো থেকে দিচ্ছি।
হুম, বাপ পুতের আজকে সারাদিনের কামলাগিরি সব
সব গাছ ছেটাং করে ফেলো,
ছেটিং করে ফেলো সব গাছ।
সবগুলাই করে ফেলাম। আমার কাজ করি, তোমার নিজের কাজ।
লিচুকে ই করে ফেলতেছো নাকি?
হুম।
পুরো গাছ ছেটাই করে ফেলো।
পুরো গাছ সেটিং করে ফেলো। লিচু খেয়ে লিচুর গাছ কেটে ফেলতেছো। হুম, ভালো করে কাটো। তারপর এটা কাকরোল গাছ, কাকরোল গাছে মোটামুটি কাকরোল হয়েছে।
ক্যামেরাটা ওদিকে ঘোরাও, ওদিকে ওদিকে দেখাবে না।
তারপরে এটা কি জানি, পুঁই শাক, পুঁই শাক হয়েছে। হ্যাঁ, ওইদিকে কি দেখাবো, আমার বাবা খালি দেখাচ্ছে যে ওইদিকে দেখো, এই যে ও কলা গাছ আর কি।
কলার গাছ হয়েছে আর কি।
আমি অন্যদিকে যাচ্ছি।
তারপর এটাতে লিচু গাছ, কিছুক্ষণ আগে কিছু লিচুর পাতা পেরেছে বাবুর বাবা, লিচু খেয়ে ফেলছে। এখন লিচুর পাতাগুলো ডালগুলো ছিঁড়ে দিচ্ছিল, সরি কেটে দিচ্ছিল। এই তো। তারপর ওই পাশে আবার শিমের গাছ, সবগুলোই আছে মোটামুটি। কিছু কিছু হয়, একবারে যে হয় না তা না। এই বেগুনগুলো দিয়ে আসলে মজা করে চাপা শুটকি খাওয়া যায়, অনেক মজা হয় চাপা শুটকি বিভিন্ন সবজি দিয়ে যখন রান্না করে ছোট ছোট বেগুনগুলো দিয়ে অনেক মজা লাগে।
কি মিষ্টি বেগুনটা আমার। আর কত, আরেকটা মিষ্টি বেগুন
এই যে আরও আছে, দেখি দেখি, আল্লাহ অনেক সুন্দর, অনেক মানে বেগুনগুলো দেখে মনে হচ্ছে যে এখন এই চাপা শুটকি খেয়ে ফেলি কিছু সবজি দিয়ে রান্না করে। তারপরে এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক।
এখন খেয়ে ফেলো, খাওয়া যাবে তো? আমার পকেটে একটা বেগুন আছে, এখানে তিনটা ছিল, একটা আমি তুলে নিয়েছি।
তাই?
হ্যাঁ
<laughs> আচ্ছা ঠিক আছে, বের করো।
দেখবে, বের করি, দাঁড়াও। চল্লিশটা খাওয়া যায়।
চল্লিশ টাকা হওয়া যায়?
হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। তো
বন্ধ হয়ে গেল কেন আবার?
ধনিয়া পাতাগুলো উঠে ফেলছে, আপনারা দেখেছেন। এখন বাসায় চলে যাব। আবারও ছাদটাকে আরেকটু দেখিয়ে দিলাম, আমার শাশুড়ি মার স্বপ্নের সবজি বাগান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আম্মু এখান থেকে।